আজ ম্যাথ 66 প্রশ্ন, একটি প্রতিষ্ঠানে 40% কর্মচারী আন্ডার গ্রাজুয়েট, অবশিষ্ট কর্মচারীদের 50% গ্রাজুয়েট এবং অবশিষ্ট 180 জন পোস্ট গ্রাজুয়েট। প্রতিষ্ঠানটির কতজন কর্মচারী গ্রাজুয়েট? 40% কর্মচারী আন্ডার গ্রাজুয়েট, তাহলে বাকি কত থাকে ওটা আমরা আগে বের করি। অবশিষ্ট 100% মাইনাস 40% হলে 60%। এখন 60% অবশিষ্ট কর্মচারীদের, মানে 60% কর্মচারী 50% গ্রাজুয়েট, কর্মচারীর 50% গ্রাজুয়েট এবং অবশিষ্ট 180 জন পোস্ট গ্রাজুয়েট। তার মানে কর্মচারী 50% গ্রাজুয়েট থাকলে বাকি থাকে 50%, তাহলে 50% পোস্ট গ্রাজুয়েট। এই লজিকে যেহেতু 50% 50% হচ্ছে, সেজন্য উভয় পক্ষেই সেম জন থাকবে, অর্থাৎ এই যুক্তিতে দুই দলেই সমসংখ্যক তথা 180 জন থাকবে। অবশিষ্ট বের করবো আগে 60%, অবশিষ্ট কর্মচারীর 50% গ্রাজুয়েট এবং অবশিষ্ট 180 জন পোস্ট গ্রাজুয়েট, তথা 50% হচ্ছে পোস্ট গ্রাজুয়েট। এই যুক্তিতে দুই দলেই সমসংখ্যক তথা 180 জন থাকবে, কারণ দুটোটা 50% 50%। প্রতিষ্ঠানটির 180 জন কর্মচারী গ্রাজুয়েট। আল্লাহ হাফেজ।